আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব এনার্জি সেটারজি আচ্ছা এই জায়গা কি বাউন ব্রাহ্মণ আছে না বাউন আছে আছে দুই একটা এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরে গেছে না আছে তাই বাংলাদেশের কোন ব্রাহ্মণ পেপার পত্রিকায় কোন নিউজে কোন এরা বলছে যে এই ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট এই দেখছেন একজনও বলছে তাহলে কি এইগুলো কি সব অন্য ধর্ম গ্রহণ করছে এটাও কি ব্রাহ্মণ নাই ওরাও কি সবগুলো ওই ওই দলের লোক ওরাও কি রান্ধে আর খায় নাকি তাই যদি না খায় না রান্না করে তাহলে যে জি বাংলায় যে কাজটা করেছে জি রান্না রান্নাঘরের সেই ব্যক্তি সুদীপা চ্যাটার্জি ও যে কাজ করছে এইটার প্রতিবাদ কে কে জানিয়েছেন আর কে কে জানান নাই যারা জানান নাই ওরা একটাও গীতা মানেন না যারা এই কর্মের প্রতিবাদ জানায় নাই ওরা একটাও গীতা মানে না কি কাজ করছে ব্রাহ্মণের মেয়ে হয়ে গোমাংস রন্ধন করেছে তা আবার কোনটা কোনটা দিয়া তাই এই শ্রীমদ ভগবত গীতায় ভগবান কৃষ্ণ নিচে অর্জুনকে বললেন অর্জুন বললেন আমি যুদ্ধ করিব না আর অর্জুনকে ভগবান কৃষ্ণায় সাধু বাবা দিকে তাকান রাধে রাধে তাহলে অর্জুন কথাটা ভালো করে বুঝবেন অর্জুন বললেন আমি যুদ্ধ করব না বলেনি আর ভগবান হয়ে তিনি বললেন অর্জুন তোর যুদ্ধ করতে হবে ভাই বলছে না কৃষ্ণ আমি করবো না বলছে কেন করব না সখা এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবান রে ভাই বলে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে পুত্র রূপে পাওয়া যায় সেটা সনাতন একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায় সনাতন না ভগবানকে কাঁধে চড়ানো যায় সনাতন একটাই ধর্ম ভগবানের কাঁধে ছড়া যায় সেটার নাম সনাতন পারলে দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্মে এটা নাই আমি দেখিয়ে দিতে চাই আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে করেছে কিনা এই জিনিসটা বলছি তবে বো মাতা চাপিতে তমেবো তবে বন্ধুচ্া তমেব তম দেব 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 কাঁধে চড়ায় কাঁধে চরে করে ক্রিয়ারণ তুমি কোন বড় লোক তুমি আমি সঙ্গ একটাই ধর্ম ভক্ত আর ভগবান একাকার হতে পারে তার নাম সনাতন একটু সনাতনের কথা ভালো করে শ্রবণ খালি শুয়রের জল খাইয়ে সনাতনী দেখাতে যেও না সনাতন কি উপলব্ধি করতে শেখাও যে সনাতন ধর্মটা কি পৃথিবীতে একটাই সনাতন ধর্ম যে সনাতনে ভগবানের সাথে সম্বন্ধ কঠা যায় সম্পর্ক করা যায় ভগবানকে গোলক থেকে ভুলকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে আছে না পারছে কিনা কি মা পারে তো তোমরা পারছো জায়গা নাই তাহলে এখানে একটু বুঝার চেষ্টা করুন তাহলে গীতা মানছি কোথায় গীতায় বললেন অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি কখনোই রাজত্ব চাই না তাই তো বলেছে এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে হয়েছে না আচ্ছা গীতা পড়ানো হয় গীতা শিক্ষা দেওয়া হয়নি এখন গীতা পড়ানো হচ্ছে কিন্তু গীতা শিক্ষা দেওয়া হয়নি আগে যদিও গীতা কম জানত তারা গীতা শেখত পড়ত না আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে না কেন মেনে নেওয়া হচ্ছে না অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের প্রত্যেকটা আলোচকের এই গীতার তত্ত্বটাকে প্রতিটা জীবকে উপলব্ধি করাতে হবে ভগবান কি বলছে ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলেন আর এই সনাতনী সাধুরা কয় ওই যুদ্ধ না এই দেহটাই কুরুক্ষেত্র ও দাদু এত মধু দেলে হবে না সব জায়গায় সব জিনিস ডাইল না তাইলে বিপদে পড়িয়ে সব জায়গার গান সব জায়গা গাওয়া যাবে না যখন যে যুগ ধর্ম প্রবর্তনম যে যুগে যাহা চায় যখন যেমন তখন তেমন সনাতন ধর্ম যখন যেমন তখন তেমন ভগবান কৃষ্ণ শিখিয়ে দিলেন তুমি একজন যুদ্ধার কাছে তুমি একজন যুদ্ধা সাজবে একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে ভক্ত সাজবে কিন্তু যখন একজন অসুরের কাছে যাবে তখন তোমার ধনুক ধারী হয়ে তোমার যুদ্ধ করতে হবে কারণ না হলে ওই অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না কি প্রয়োজন আছে কি না। অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন তাহলে ওখানে কি করতে হবে তাহলে গীতায় বললেন কোনটার আমরা করছি কোনটা এই বাংলার বুকে এই যে যে আজকে ভারত বাংলা ভারতের তে এসে বাংলাদেশে এই বাংলাদেশি সনাতনী জাতির সম্মান মারার জন্য ওই যে যে দুষ্ট মহিলা ওই যে যে ফ্যাশিয়াল মহিলা ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না রাস্তায় হইতো একেবারে আমি কত বড় সাহস হয়েছে বাংলার সনাতনী ধর্ম নিয়ে সনাতন ধর্ম কি কোনো খেলার ধর্ম সনাতন ধর্ম ছোট করার ধর্ম সনাতন ধর্ম কি প্রেমের ধর্ম দয়ার ধর্ম করুণার ধর্ম ভালোবাসার ধর্ম কি রাগ হচ্ছেন নাকি কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি রাগ হচ্ছে হ্যাঁ আপনাদের কথা পরে বলবো আগে আমার এই কথা বলতে হবে কেন বলতে হবে আপনাকে এখন লাঠি ধরার ক্ষমতা নাই এই বাংলাদেশে কতবার এই কয়েক বছর আগে নানুয়া দিগির পারে যখন সনাতনী এই ইস্কনের দুটো ছেলেকে হত্যা করা হল দুর্গাপূজার সময় যে চক্রান্ত করে কোরআনে রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল এই যে যারা ঘরে ঘরে এই যে গ্রাম সাধুরা খালি কৃষ্ণ কৃষ্ণ বলেন তখন আপনাকে ঘুম ঠিকই হয়েছে কিন্তু আমরা ঘুমাতে পারি নাই আমরা ঘুমাতে পারিনি আমাদের যন্ত্রণাটা লেগেছিল তাই আমি আশা রাখব প্রতিটা ছেলের হৃদয়ে সনাতন অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে জানিয়ে দিতে হবে শিখিয়ে দিতে হবে আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে কি বলেছে একটু ভালো করে শিখুন আর কথা বলো না এরপরে কিন্তু অন্যতা বলবো আমার একটা বাবা একটু লড়ে না তোমাদের এই পাশটা একটু গণ কথাটা একটু ভালো করে শোনো মা জীবনে কত কষ্ট এই কদমবাড়ি থেকে নয় শুধু বাংলাদেশের নিত্য নৈমিত্ত ফেসবুকে দেখি অমকের মেয়ে ধর্মান্তরিত অমকের ছেলে ধর্মান্তরিত তখন বুকে মানে না এই অঞ্চলে একটু সচেতন করার জন্য আজকে আলোচনা আপনি ধর্মীয় কথা কথা যতই বলেন যদি পাত্র তৈরি না হয় যদি সনাতন টিকে না থাকে তাহলে এই ধর্ম কোথায় বলবেন আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে তারপরে গ্রন্থ পারব আগে সচেতনা শিখতে হবে এক সপ্তাহ ভাগবত দিলেন পনেরো দিন ভাগ্য দিলেন যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায় তুমি মালা করে যদি তোমার ছেলে হয়ে যায় তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও আগে শেখাও আগে বুঝাও তারপরে তুমি সাধু হয়েও একা সাধু হয়েও না পরিবারটাকে নিয়ে সাধু হও তবে তুমি সাধু তুমি একা সাধু হলে কোনদিন সাধু হতে পারবে না পারবে বাবা দেখেন কত সাধু আছে নিজের মালা টপ টপ করে ছেলে আরেকজনের বউ নিয়ে পালাই ছেলেকে কি শিক্ষা দিলে ছেলেকে কি শিক্ষা তুমি তাকে শিক্ষাটা যে বাবা আমি মালা গলায় নিয়েছি আমি তিলক ধারণ করেছি আমি মহাপ্রভুর নাম করছি আমাকে তুমি হেও পণ্য করো না এই কথাটা যদি কোনো বাবা তার সন্তানকে শেখায় তার সন্তান কি অমানুষ হতে পারে পারবে অমানুষ হতে পারবে পারবে না তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা করার কথা হয় কি করতাল বাজাইলে হরে কৃষ্ণ গাইলে না আগে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না আগে কি করতে হবে আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে যার নৈতিকতা শিক্ষা নেই আগেই হরে কৃষ্ণ গিয়ে ঝম্প বাড়িলে পরে ওই নামে কাজ হবে না হবে না তো আজকে আসুন বোতলটা করে দাও কথাটা না বলে পারছি না রাধে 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 রাধে